শহর কলকাতায় তো গতকাল প্রবল বৃষ্টি হয়েছে, এবারে আজকেও কি সেরকম কোনো সম্ভাবনা আছে কিনা, মেঘের অবস্থান কোথায়? আমার মনে হয় আপনি দেখতে পাচ্ছেন এই যে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যেটা দেখছি যে এই যে ঘূর্ণিটা কোলাঘাট এবং খড়গপুরের ঠিক মাঝখানে রয়েছে, মানে কলকাতা থেকে ক্রস করে গিয়েছে।
একদম।
এবং একই সঙ্গে আমরা যেটা দেখছিলাম খানিক আগে, এই যে একটা রেড সিগন্যাল রয়েছে দীঘা এবং বালাসোরের ঠিক মাঝখানে। একটু যদি বলেন এক এক করে, আমরা একটু শুরুতে যেটা নিয়ে কথা বলছিলাম, এই যে খড়গপুর এবং কোলাঘাট, এখানে একটা ঘূর্ণি রয়েছে, তার মানে কি এখনো পর্যন্ত এখানে বৃষ্টিটা হচ্ছে?
হুম। হ্যাঁ।
যদি একটু বলেন আর কি আমাদের।
হ্যাঁ, এখানে দেখো বেশ কিছু জিনিসকে আমাদের কনসিডার করতে হয়। সেখানে হচ্ছে আমাদের গতি, যে বাতাসের যে গতি প্রবাহটা কোন দিকে আছে, কিভাবে সেটা ঘুরছে।
হুম,
আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে সবসময় বঙ্গোপসাগর থেকেই কিন্তু আমাদের এই ধরনের এই সময়টাতে আমাদের এই সেপ্টেম্বর অক্টোবর এই সময়টা কিন্তু বঙ্গোপসাগর থেকেই নিম্নচাপগুলো বেশি মাত্রায় আমাদের স্থলভাগের ওপরে আসে। এবং যেটা দেখা যায় যে বাতাসের গতি তুলনামূলকভাবে যেখানগুলোতে কম আছে সেখানে কিন্তু নিম্নচাপের যে ঘনত্ব এবং স্থায়িত্বগুলোকে কিন্তু অনেক বেশি বাড়িয়ে দেয়। এই যে তুমি দেখছো যে রেড আইটা যেটা যখন মুভ করছে সেটা কিন্তু আমাদের স্থলভাগের ওপরে, এখন এই স্থলভাগের ওপর থেকে এটা ক্রমশ কিন্তু আমাদের এই উত্তর দিকে এবং উত্তর পূর্ব দিকে সেটা যাওয়ার কথা।
হ্যাঁ,
কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই বাতাসের যে গতি প্রকৃতি যেভাবে এখন মুভ করছে, যে স্থলভূমির ওপর দিয়ে যেভাবে, কারণ আমাকে দেখতে হবে যে ভৌগোলিক অর্থে আমার তিন দিকে কিন্তু স্থলভূমি আর একদিকে কিন্তু আমাদের জলভাগ, এর তার থেকে যে উষ্ণ এবং আর্দ্রতা যতটা পেয়েছে তার উপর এই যে রেড, যে যতটা রেড আইটা যতটা করে আছে।
হুম, এই যে আমরা রেড আইটা, এই জায়গাটা আমি একটু দেখাতে বলবো চিত্র সাংবাদিক অর্ঘ্যকে, এই যে রেড আইটা কোন জায়গাতে রয়েছে? রয়েছে বালাসোর, চণ্ডীপুর, বালিয়াপাল এবং রূপসা, এই চারটে।
একদম দেখো তুমি এই মুহূর্তে কিন্তু বালাসোর, একদম চাঁদপুর এবং হ্যাঁ, এই যে জায়গাটা এইটা কিন্তু আরো কতটা স্প্রেড করছে সেটা আমাদের লক্ষ্য রাখার মতো বিষয়, কারণ এটা পুরোটাই নির্ভর করে আমাদের স্থলভাগেতে যত এটা ঢুকতে থাকে।
হ্যাঁ, এটা কোন দিকে মুভ করবে এখনো পর্যন্ত কি দেখতে পাচ্ছেন?
এখনো পর্যন্ত আমাদের যে আছে সেটা কিন্তু খড়গপুর থেকে, খড়গপুরের দিকে কিন্তু এটা মুভ করতে থাকছে, এবং সেই জন্যই আমি বললাম আসানসোল, দুর্গাপুর, মালদা, মুর্শিদাবাদ এগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু আমাদের আরো বেশি অ্যালার্ট থাকতে হবে।
এটা কোন দিকে মুভ করবে? আচ্ছা,
সেখানকার মানুষদেরকে কিন্তু আরো অনেক বেশি এই সময়টাতে যারা আর কি সমুদ্র উপকূলবর্তী বা রাস্তায় বেরোচ্ছে তাদেরকে অনেক বেশি সাবধানে থাকতে হবে, কারণ বৃষ্টিপাত এবং ঝোড়ো আবহাওয়ার যেটা আমাদের প্রেডিকশনস আছে তার থেকে কিন্তু ইন্টেন্সিফাইং যদি বৃষ্টি হয় এবং সেখানে যদি আমাদের লাইটনিং হয়, তার ফলে কিন্তু আমরা দেখছি যে আজকাল মানুষের মৃত্যু পর্যন্ত ঘটছে এবং এবারের যে পরিস্থিতিতে প্রায় 7 জন মানুষেরও মৃত্যু এখনো পর্যন্ত রিপোর্টেড হয়েছে। সুতরাং যত এটা স্থলভাগের দিকে এগোতে থাকে তত কিন্তু এর শক্তিটা কমতে থাকে, যত এটা জলভাগের দিকে থাকে সেটা তত বেশি স্ট্রং থাকে। আমাদের আশা করা যাচ্ছে এটা আস্তে আস্তে যত উত্তর উত্তর পূর্ব দিকে এগোবে।
মানে এটা আপনি বলছেন যে আস্তে আস্তে এটা কোলাঘাট, খড়গপুর হয়ে এই জায়গাগুলোতে যাবে।
একদম, একদম, একদম।
অর্থাৎ এটা আমি এটা যদি একটু চালু করি, আমি যদি একটু প্লে করি, তাহলে না বিষয়টা স্পষ্ট হবে যে এটা আস্তে আস্তে কোন দিকে এগোচ্ছে।
এখনো পর্যন্ত 24 আওয়ার্স।
এই যে এটা এই মুহূর্তে রয়েছে ঠিক উড়িষ্যার এই উপকূল বরাবর। আমি দেখি যে এটা কালকে কোথায় যাবে। আমি যদি 24th মানে হচ্ছে বুধবার, এই যে এটা কিন্তু চলে আসছে কলকাতার কাছাকাছি। এই যে রেড আইটা, আশা করি দিদি আপনি দেখতে পাচ্ছেন, এই যে রেড আইটা, এটা এই যে কলকাতার কাছাকাছি চলে আসছে, কিন্তু এটা আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে।
একদম, একদম, একদম,
তাহলে তার মানে কি এটা শক্তি ক্ষয় করছে?
একদম। ক্ষয় হচ্ছে। আমি যেটা তোমাকে বললাম যে যত এটা স্থলভাগের মধ্যে দিয়ে যেতে থাকবে তত কিন্তু আগে যে তুমি রেড আইয়ের যে মানে আমাদের পরিধিটা যেটা ছিল, যেটা পেরিফেরিটা আমরা বলি, সেটা কিন্তু অনেক বিস্তৃত জায়গা জুড়ে ছিল এবং যত এটা বিস্তৃত জায়গার মধ্যে দিয়ে আস্তে আস্তে যত উত্তর উত্তর পূর্ব দিকে এগোচ্ছে তত কিন্তু আমরা দেখছি যে এর ইন্টেন্সিটি যেটা অনেক কমে গেছে এবং কমে যাবে আশা করা যাচ্ছে।
হুম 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 আচ্ছা,
সুতরাং কিন্তু তবুও মানুষকে কিন্তু সতর্ক থাকতে হবে, কারণ এত বৃষ্টিপাত অলরেডি হয়ে গেছে, এর পরেও যদি বৃষ্টিপাতের যে সম্ভাবনাগুলো বিভিন্ন জায়গায় বলা হচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে অ্যাকর্ডিং টু ম্যাপ আমাদের কিন্তু আমাদের দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা এবং কলকাতার যে পার্শ্ববর্তী যে বারাসাত থেকে শুরু করে আমাদের সমস্ত যে অঞ্চলগুলো আছে, আমাদের কিন্তু সেইগুলোতেও মানুষকে কিন্তু অনেক মানে সাবধানে থাকতে হবে।
হুম
এবং এটা যদি আশা করা যায় যে এই পরিস্থিতিতে যেভাবে আমরা প্রেডিকশনস পাচ্ছি এবং হাওয়ার যে গতিবেগ আছে সেইভাবে থাকে, সেটা কিন্তু আস্তে আস্তে উত্তর উত্তর পূর্ব দিকে যত এগোতে থাকবে এই রেড আইটা আস্তে আস্তে বিলীন হবে। সুতরাং এখনো নেক্সট 48 আওয়ার্স কিন্তু আমাদেরকে যথেষ্ট পরিমাণ অ্যালার্টের মধ্যে থাকতে হবে এবং প্রত্যেককে সবসময় এই যে আপনারা যেভাবে আমাদের মিডিয়ার মাধ্যমে সবাইকে সচেতন করা হচ্ছে, তাদেরকে কিন্তু সবসময় এই রিপোর্টিংটা তাদেরকে মানে প্রত্যেকটা মুহূর্তে।
একদমই। এবং গতকাল আমরা কিন্তু দেখতে পাইনি যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে এইরকম কোনো একটা সতর্কবার্তা ছিল, তাহলে হয়তো এই প্রাণহানিটা এড়ানো সম্ভব হতো, কারণ অনেক প্রাণ চলে গিয়েছে। আজ সকালে আমরা এখনো পর্যন্ত জানতে পারছি 7 জন মতো প্রায় সংখ্যাটা। সুতরাং এইটা হয়তো এড়ানো যেত, অনেকের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সেটা এড়ানো যেত। সুতরাং আগে থাকতে একটু সতর্কতা যদি দেওয়া হয় তাহলে হয়তো অনেক কিছু বাঁচানো যায়। এই যে এখন আমরা যেটাতে এলাম, এই যে ক্লাউড, আমি এখানে দেখাতে বলবো যে প্রচুর মেঘ দেখা যাচ্ছে। মেঘ মানেই তো আর জলীয় বাষ্প নয়, এর মধ্যে কতটা জলীয় বাষ্প রয়েছে। আবারও কি কলকাতায় আজ রাতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে?
দেখো, সব থেকে যে বিষয়টা আমাদেরকে দেখতে হবে যে এই যে কলমোনিউবাস যে মেঘটা থাকে, সেই মেঘটা কতটা আমাদের ইন্টেন্সিফাইং আছে।
হুম
এবং তুমি যখন এই ছবিটার মাধ্যমে তুমি যখন তুলে ধরছো, তুমি বুঝতেই পারছো যে এই মেঘের বিস্তৃতিটা কিন্তু একটা বিস্তৃত অঞ্চল জুড়ে।
হ্যাঁ
আমরা কখনোই বলতে পারি না যে পুরো কলকাতাটা জুড়ে একই সময় একই ধরনের বৃষ্টি হবে, এবং সেটাই কিন্তু আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন প্রান্তে আজকে যদি উত্তর, দক্ষিণ এবং পূর্ব পশ্চিম আমরা চারটে ভাগে যদি পুরো কলকাতাটাকে ভাগ করি, এবং সেটার মধ্যে কিন্তু একটা বৃষ্টিপাতের একটা মানে সাংঘাতিক তারতম্য দেখা গেছে।
হুম
এবং সেটা এই মেঘগুলো কিন্তু আমাদের যতটা যে জায়গাটাতে জমাট বেঁধে থাকছে সেখান থেকেই কিন্তু এই বৃষ্টিপাতটা আমরা দেখতে পাচ্ছি যে অনেক বেশি পরিমাণে সেই জায়গায় হচ্ছে, এবং জলীয় বাষ্পটা যেখানেতে আরো বেশি থাকছে।
ঠিক।
এবং এই সবকটা জিনিসই কিন্তু কন্ট্রোল করছে। আমি যেটা বারবার করে বলছি যে বাতাসের যে পার্টিকুলেট ম্যাটার্স গুলো আছে এবং যে গ্যাসিয়াস ম্যাটার গুলো আছে সেগুলো কিন্তু এখন আমরা জানি যে পুজোর সময় এমনিতেই প্রচুর পরিমাণ গাড়ি সবসময় আমাদের থাকে, এবং কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে প্রচুর পরিমাণেতে কিন্তু আমাদের বাতাসেতে কার্বনের কণা আছে, এবং সেই সব মিলিয়ে কিন্তু এটা একটা প্রভাব পড়ছে। এবং ক্রমাগত যে জলবায়ু পরিবর্তন আমরা কিন্তু দেখেছি যে 2024-এর যে টেম্পারেচার ছিল সেটা কিন্তু আমাদের কাছে শিখিয়ে দিয়ে গেছে যে এত বছর পরে একটা রেকর্ড আমরা দেখেছি যে তাপমাত্রা বৃদ্ধি পেতে, এবং তারপর এই 2025-এও আমরা যেভাবে দেখছি কন্টিনিউয়াসলি বিভিন্ন প্রান্তে, শুধু কিন্তু আজকে কলকাতা নয়, সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কিন্তু বৃষ্টিপাতের যে পরিমাণ সেটা কিন্তু অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। এটা একটা জলবায়ু পরিবর্তনের কিন্তু প্রকৃষ্ট উদাহরণ হিসেবে আজকে 2025-এর এই বিভিন্ন অঞ্চলে যেভাবে বৃষ্টিপাতের একটা রেকর্ড ভেঙে দিচ্ছে, এটা কিন্তু আমাদেরকে ভীষণভাবে অ্যালার্ট হওয়ার জন্য।
এই যে